যারা কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করেন ফেসবুকে, তাদের জন্য কিছু সংগৃহীত তথ্য নিয়ে এসেছি আমি আজ এই ভিডিওতে। তথ্যগুলো আপনারা যাচাই করবেন এবং কমেন্ট করে যাবেন কোন তথ্যটি ভুল ছিল এবং কোন তথ্যটি ঠিক আছে। ভুল তথ্যটি আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, যেন সকল ইউজারদের বুঝতে সুবিধা হয় এবং সঠিক গাইডলাইনটা পাই। আজ আমি 5টা গাইডলাইনের কথা বলবো সংগৃহীত, সঠিকটা আপনারা বলবেন। 1 নাম্বার, ফেসবুক থেকে একদিনে ছুটি নেবেন? যদি একদিনের ছুটি নেন তবে এক মাস আপনাকে ভুগতে হবে। এক মাসের মতো আপনার রিচ, এঙ্গেজমেন্ট সব ডাউন হয়ে যাবে। সব জবে তাই ছুটি আছে, কিন্তু ফেসবুকে কাজ করতে আসলে আপনার কোনো ছুটি নেই, নিয়মিত কাজ করে যেতে হবে, তবেই আপনি সফল হতে পারবেন। ফেসবুকে যারা একেবারে নতুন, যাদের অনেক ফলোয়ার কম আছে, তারা যে কোনো একটা ভিডিও দেখবেন, সেখানে লাইক করবেন, কমেন্ট করবেন, 5জনকে লাইক, কমেন্ট, লাভ রিয়াক্ট দিয়ে আসবেন, আপনার পেজের এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে। শুধু তাই নয়, আরও সুবিধা হলো সেই পরিবারের অ্যাক্টিভ মেম্বার আপনার পরিবারে যুক্ত হয়ে যাবে। আপনার সামনে যদি কোনো ভিডিও আসে, এই সেটিংস অন করলে আপনার ভিডিওর ভিউ বাড়বে, আপনার পেজ ভাইরাল হবে, তবে সেই ভিডিও বরাবরের মতোই স্কিপ করবেন। কারণ ভাইরাল হওয়ার জন্যে এমন কোনো সেটিংস নাই যে সেটিংসের মাধ্যমে, যে সেটিংস অন করলে আপনার পেজ ভাইরাল হবে। ফেসবুকে কাজ করতে এসে তাড়াহুড়ো করলে আপনি এই ফেসবুক থেকে কোনো সফলতাই পাবেন না, সফলতা আশা করতে পারেন না। এখানে কাজ করতে হলে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, অন্যের পেজে লাইক কমেন্ট করতে হবে, অন্যের ভিডিও মনোযোগ দিয়ে দেখে সুন্দর একটা কমেন্ট করতে হবে, তবেই আপনার পেজের এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে হু হু করে। যত বেশি আপনার এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে, আপনার পেজ তত বেশি ভাইরালের দিকে এগোতে থাকবে। ফেসবুকে অনেকেই কাজ করতে আসে ঠিকই, কিন্তু সবাই টিকে থাকতে পারে না। শুধু ভিউ বাড়ানোর নেশায় তাড়াহুড়ো করতে থাকে, ভাইরাল হওয়ার নেশায় তাড়াহুড়ো করতে থাকে। 3 নাম্বার, ভিডিও দিচ্ছ একটা, ক্যাপশন দিচ্ছ আর একটা, এবং হ্যাশট্যাগ দিচ্ছ আর একটা, তবে ফেসবুক তো তোমাকে স্প্যাম কন্টেন্ট তো দিবেই। অবশ্যই ভিডিওর মধ্যে যে কথাগুলো বলবে সেই কথা অনুযায়ী ছোট্ট একটা ক্যাপশন দিবে এবং সেই রিলেটেড 2-4টা হ্যাশট্যাগ দিবে। নতুন অবস্থায় আপনার পেজের ফলোয়ার কচ্ছপের গতিতেই বাড়বে। প্রতিদিন দেখতে পাবেন একটা, দুটো, চারটা, পাঁচটা, 10টা করে বাড়ছে, কখনো 100টা। কিন্তু এভাবে ধৈর্য ধরে কাজ করতে করতে একটা সময় দেখবেন হাজার হাজার ফলোয়ার বেড়ে যাচ্ছে। কন্টেন্ট কোয়ালিটি, যখন আপনার প্রত্যেকটা ভিডিও কোয়ালিটি সম্পন্ন হবে তখন ফেসবুকে আপনাকে বলে দেবে আপনার ভিডিও কোয়ালিটি সম্পূর্ণ আছে। ড্যাশবোর্ড লাল হয়ে আছে, তবে অন্যের ভিডিওতে চলে যান, অন্যের ভিডিও বেশি বেশি দেখুন, সেখানে লাইক, কমেন্ট, রিয়াক্ট দিয়ে আসুন এবং তাকেও আপনার ভিডিও দেখার সুযোগ করে দিন। আজকে একটা ভিডিও আপলোড দিচ্ছেন, কালকে আর একটা ভিডিও আপলোড দিচ্ছেন, কিংবা আজ এখন দিচ্ছেন, কাল তখন দিচ্ছেন, এভাবে যদি ভিডিও আপলোড দিতে থাকেন তবে কিভাবে আপনার সফলতা আসবে? প্রতিদিন নিয়ম করে টাইম মতো ভিডিও আপলোড দিতে হবে, তবেই সফলতা পাবেন, তবেই পেজের উন্নতি হবে। একইভাবে নিয়ম করে কাজ করতে হবে, একইভাবে একই ভিডিও আপলোড দিতে হবে, একইভাবে কাজ করতে হবে, ধৈর্য ধরে টাইম মেনটেন করে।